Dominating. Dominating.
জাহাবাজ।
Electioneering. Electioneering.
মতভিক্ষা, ভোটভিক্ষা।
Duplicator. Duplicator.
প্রতিলিপি মুদ্রণের যন্ত্র।
Wild. Wild.
প্রতারিত করা, ছলনা করা, ফুসলান।
Wingbeat. Wingbeat.
ডানার ওঠানামা।
Bargraph. Bargraph.
দণ্ডলেখ, বারচিত্র, দণ্ডচিত্র।
Villainous. Villainous.
দুর্বৃত্ত, নীচ, জঘন্য, অতি দুর্বৃত্ত, অতি অসৎ।
Vacuous. Vacuous.
শূন্য, উদাস।
Defeatist. Defeatist.
পরাজের মনোভাবসম্পন্ন, পরাজিত মনোভাবসম্পন্ন ব্যক্তি।
Water rat. Water rat.
জলের ইঁদুর। চলুন অনুশীলন করা যাক।
Dominating. Dominating.
জাহাবাজ।
Electioneering. Electioneering.
মতভিক্ষা, ভোটভিক্ষা।
Duplicator. Duplicator.
প্রতিলিপি মুদ্রণের যন্ত্র।
Wild. Wild.
প্রতারিত করা, ছলনা করা, ফুসলান।
Wingbeat. Wingbeat.
ডানার ওঠানামা।
Bargraph. Bargraph.
দণ্ডলেখ, বারচিত্র, দণ্ডচিত্র।
Villainous. Villainous.
দুর্বৃত্ত, নীচ, জঘন্য, অতি দুর্বৃত্ত, অতি অসৎ।
Vacuous. Vacuous.
শূন্য, উদাস।
Defeatist.
Defeatist.
পরাজের মনোভাবসম্পন্ন, পরাজিত মনোভাবসম্পন্ন ব্যক্তি।
Water rat. Water rat.
জলের ইঁদুর। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।